আসসালামু আলাইকুম রাগাচ্ছি italianvasa আরেকটি গুরুত্বপূর্ণ লেসন্স আপনাদেরকে স্বাগতম। এই লেসন্স আমরা শিখব, আমরা অনেক সময় বলি যে আমরা বাংলাদেশি, এটাকে আমরা italianvasa কি বলি? আমি একজন বাংলাদেশি, ইও সোনো বেঙ্গালেজে। এরকম ভাবে শুধু বাংলাদেশি না, অন্যান্য জাতীয়তার মানুষ যারা আছে তাদেরকে আমরা কীভাবে বলতে পারি যে একজন আফ্রিকান, একজন পাকিস্তান পাকিস্তানি, একজন হচ্ছে আপনার ইতালিয়ান, আরেকজন হচ্ছে আপনার শ্রী- শ্রীলঙ্কান। তো এরকম ভাবে আমরা কীভাবে বলতে পারি সেটা আজকে আমরা শিখব। প্রত্যেকটা ন্যাশনাল মানে যেগুলো ইম্পর্টেন্ট, যে ন্যাশনালিটিগুলো আমরা প্রায় সময় ব্যবহার করতে থাকি সেগুলো আমরা আজকে শিখব। আমাদের আজকের বইটি হচ্ছে আজেরও বই। আজেরও বই থেকে আমরা ন্যাশনালিতা শিখব, অর্থাৎ ন্যাশনালিতা মানে কি জাতীয়তা, পায়েসে মানে কি দেশ। এই এই বরাবর এগুলো হচ্ছে দেশ, আর হচ্ছে আপনার এই বরাবর হচ্ছে দেশ, আর এই বরাবর হচ্ছে আপনার ন্যাশনালিতা মানে পুরুষের, আর এই বরাবর হচ্ছে ন্যাশনালিতা একজন মহিলা। দেখেন এখানে একজন মেয়ে, মেয়েকে কি বলব? যেমন ব্রাজিল আমরা বলি italiano, ইতালিয়ানা। মহিলা হলে কি italiano, সরি মহিলা হলে ইতালিয়ানা আর পুরুষ হলে italiano. তো আমরা এই শিব- সেইগুলো সবগুলো শিখব আজকে। চলুন শুরু করা যাক। তো আমাদের প্রথম যে শব্দটা সেটা হচ্ছে ব্রাজিলে। কি ব্রাজিল আমরা জানি ব্রাজিল, আমি যেটাকে আমরা ব্রাজিল বলে থাকি, ব্রাজিল italianvasa বলে থাকি ব্রাজিলে। তো পুরুষ হলে কি হবে? ব্রাসিলিয়ানো। কি ব্রাসিলিয়ানো, ব্রাসিলিয়ানো। মহিলা, মহিলা হলে কি বলব? ব্রাজিলিয়ানা, ব্রাজিলিয়ানা। খেয়াল করবেন, ব্রাসিলিয়ানো, ব্রাজিলিয়ানা, ব্রাজিলিয়ান পুরুষ, ব্রাজিলিয়ান মহিলা। তারপরে যেটা সেটা হচ্ছে আপনার আমাদের চীনা। কি চীনা, চি ই এন এ আ, চীনা। চীনা হলে আমরা কি বলতে পারি? চিনেজে বলি না, চিনেজে। আর মহিলা হলে একই চিনেজে, মহিলা হলেও কি চিনেজে আমাদেরকে ব্যবহার করতে হবে। মহিলা হলেও চিনেজে, পুরুষ হলেও কি চিনেজে। তারপরে সেটা হচ্ছে italia. কি italia, এটা তো আমরা সবাই জানি যে লুইয়ে italiano, লুইয়ে italiano, সে হয় একজন কি ইতালিয়ান। লেইয়ে ইতালিয়ানা, খেয়াল করুন ইতালিয়ানা শেষে কি আ আছে, অর্থাৎ পুরুষ হলে italiano, মহিলা হলে কি ইতালিয়ানা। তারপরে যেটা সেটা হচ্ছে মরক্কো, সেম্প্রে ফান্নো স্কিফো। তো মরক্কো যারা তাদেরকে আমরা কি বলি? পুরুষ হলে মরক্কিনো। দেখবেন ইতালিয়ানে বলে যে মরক্কিনো, উ মরক্কিনো। কি মরক্কিনো, একজন ছেলে হলে মরক্কিনো, আর মহিলা হলে কি বলে? মরক্কিনা। কি মরক্কিনা। ভালোভাবে মনে রাখবেন। তারপর হচ্ছে আপনার মলদাভিয়া। কি মলদাভিয়া, মলদাভিয়া এটা কি? এটা হচ্ছে একটা, আমরা মলদোভা বলে থাকি, যেটা হচ্ছে আমরা রোমানিয়া, আহ, রোমানিয়ার পাশাপাশি একটা দেশ। রোমানিয়া আমরা বলি না যে রোমানিয়া, রোমানিয়ার পাশাপাশি একটা দেশ, এটা হচ্ছে মলদোভিয়া, এটা একটা ইউরোপিয়ান দেশ। তো যারা মলদোভিয়ান তাদেরকে আমরা কি বলি? মল দাভো। কি মলদাভো, মলদাভো। আর মহিলা হলে কি বল? মলদাভা, মলদাভা। মহিলা হলে কি মলদাভা, আর পুরুষ হলে কি মলদাভো।
মলদাভিয়া। তারপর পেরু, কি পেরু আমরা জানি না পেরু, আমরা কি পেরু বলে থাকি। পেরু, পেরু হলে কি কি বলব আমরা? পুরুষ হলে বলব পেরুবিয়ানো। খেয়াল করুন, পেরুভিয়ানো, পেরুভিয়ানো। আর মহিলা হলে পেরুভিয়ানা। মহিলা হলে কি পেরুবিয়ানা। এরকম ভাবে আমরা বলতে পারি। তারপর আমরা নিচে যদি যাই, একটু নিচে গেলে আমরা আরও সুন্দরভাবে বুঝতে পারব সবগুলো। মুছে দেই লেখাগুলো, দাগগুলো মুছে দেই, তাহলে আরও ভালোভাবে আপনা- আপনার সাথে শেয়ার করতে পারব। তারপর যেটা সেটা হচ্ছে আমাদের কি, দেখ খেয়াল করুন, রোমানিয়া, কি রোমানিয়া, রোমানিয়া আমরা যখন না রোমানিয়া বলি না, রোমানিয়া, এটা হচ্ছে কি রোমানিয়া। তো রোমেনো কি একজন ছেলে, রোমেনো একজন রোমানিয়ান ছেলে। আর রোমেনা মানে কি একজন রোমেনিয়ান মেয়ে। রোমেনা রোমেনিয়ান মেয়ে, রোমেনো কি রোমেনিয়ান ছেলে। তারপর হচ্ছে রুসা, কি রুসিয়া, এভাবে বলতে পারি রুসিয়া, রুসিয়া, রুসিয়া। তো বলতে পারি কি রুসো, লুইয়ে রুসো, সে কি রাশিয়ান, লুইয়ে রুসো সে কি রাশিয়ান। রুসা কি সে একজন কি রাশিয়ান, লেইয়ে উনা রাগাচ্ছা রুসিয়া, সে কি রাশিয়ান একজন কি মেয়ে, সে একজন রাশিয়ান মেয়ে। Vedi che bella ragazza, che bella rus- russa, che bella russa, একজন কি কত সুন্দর একজন কি রাশিয়ান। এরকম ভাবে আমরা বলতে পারি। তারপর হচ্ছে কি সেনেগাল, কি সেনেগাল, সেনেগাল সহজ, সেনেগাল এটা একবার সেনেগালের মতো আমরা পড়ি নর্মালি। তারপর সেনেগাল যারা পুরুষ তাদেরকে আমরা কি বলি? সেনেগালেজে, কি সেনেগালেজে, সেনেগালেজে। তারপর সেনেগালেজে মহিলা হলেও কি সেনেগালেজে। তারপর হচ্ছে শ্রীলঙ্কা, এটাকে আমরা আমরা বলি শ্রীলঙ্কা, কিন্তু ইতালিয়ান ভাষাটাকে কি বলবে? এস আর, এস আর হলে কি বলব? শ্রী, শ্রী এভাবে শ্রী, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা মানে কি শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কার যারা পুরুষ তাদেরকে তাদেরকে কি বলা হয়? চিঙ্গালেজে, কি খেয়াল করুন চিঙ্গালেজে। আপনারা জানেন কিনা জানি না যে শ্রীলঙ্কান পুরুষদেরকে কি বলে? চিঙ্গালেজে। এই যে চিং গা লেজে, চিঙ্গালেজে। আর মহিলা হলে একই চিঙ্গালেজে, কি পুরুষ হলেও শ্রীলঙ্কান চিঙ্গালেজে, মহিলা হলেও কি চিঙ্গালেজে। তারপর হচ্ছে আমাদের যেটা সেটা হচ্ছে তুনিজিয়া, কি তুনিজিয়া, অনেক তুনিশি মানে তুনিশিয়ান আছে ইটালিতে, তো আমরা তার কি বলি? তুনিজিয়া বলি দেশের নাম। আর তাদের কি বলে? তুনিজিনো, কি তু নি জি নো, তুনিজিনো। আর মহিলা হলে কি তুনিজিনা। খেয়াল করুন, তুনিশিয়ান অর্থাৎ তিউনিশিয়ান ছেলে হলে কি বলব তুনিজিনো, আর তুনি তিউনিশিয়ান মেয়ে হলে কি বলব তুনিজিনা, কি তুনিজিনা। তারপর আমরা এখানে আরেকটা জিনিস বলা দরকার যে এই যে চিঙ্গালেজের সাথে আমরা বেঙ্গালেজে বলে ফেলি, বাং বাংলাদেশ বেঙ্গালেজে। তারপর এ মহিলার ক্ষেত্রে বেঙ্গালেজে, পুরুষের ক্ষেত্রেও কি বেঙ্গালেজ আমরা বলতে পারি। এভাবে আমরা কি বলতে পারি দেখেন, বেঙ্গা বেঙ্গালেজে। কি? বেঙ্গালেজে। বেঙ্গালেজে মানে কি বাংলাদেশি। আপনারা নোট করে রাখেন, বেঙ্গালেজে মানে কি বাংলাদেশি। আপনারা আশা করি জানেন, তারপর আবার লিখে দিলাম যাতে আপনাদের আহ, আরও সুবিধা হয়। তো তারপর হচ্ছে কি আমাদের কি উক্রিনা। কি? কি যে উক- উক্রাইনা। খেয়াল করেন, এটা হচ্ছে উক্রাইনা, দেশের নাম কি উক্রাইনা বলি আমরা, যে উক্রাই এর I Rai N না, উক্রাইনা। উক্রাইনা। তো আমরা এই যে ছেলে হলে কি বলব? উক্রাইনো। উক- উক্রাইনো, উক্রাইনো। আর মহিলা কি উক্রাইনা। কি উক্রাইনা, একই যে দেশের নাম আর এই যে পুরু- স্ত্রীবাচক নাম একই। যে এটা হচ্ছে উক্রাইনা, কি ইতালিয়ান ভাষা বলে উক্রাইনা মানে কি ইউক্রেইন, যাদের রাশিয়ার সাথে যুদ্ধ চলতেছে। তো উক্রাইনো মানে কি একজন ইউক্রেন ছেলে, উক্রাইনা মানে কি একজন ইউক্রেন কি মেয়ে। তো পাশাপাশি আমরা আরও কয়েকটা শিখতে পারি, যেটা এখানে লেখা নেই, এখানে একটু পর্যন্ত আছে। আমরা যে কটা লিখতে পারি এখানে দেখি চেষ্টা করি। আমি আমরা বলতে পারি ইন্ডিয়া। কি? ইন্ডিয়া। ইন্ডিয়া হলে আমরা কি বলতে পারি? ইন্দিয়ানো। ইন্দিয়ানো। পুরুষ হলে কি বলব? ইন্দিয়ানো। আর মহিলা হলে কি বলব আমরা? মহিলা হলে বলতে পারি ইন্দিয়ানা। ইন্দিয়ানা। অর্থাৎ ইন্ডিয়া, এটাকে আমরা ইন্ডিয়া বলব নাকি ইতালিয়ান ভাষায় আমরা এটাকে কি উচ্চারণ করি? ই। তাহলে ইন্ডিয়া, ইন্দিয়ানো, ইন্দিয়ানা। খেয়াল করুন, ইন্দিয়ানো এবং কি ইন্দিয়ানা। তো আশা করি বুঝতে পেরেছেন। তো তারপরে আমরা যেটা উচ্চারণ কর- যে শব্দটা আমাদের আছে সেটা হচ্ছে কি, আমি এখানে নোট করে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। খেয়াল করুন, এই যে এখানে লেখার চেষ্টা করি। এই যে যেমন বলতে পারি বলতে পারি আমরা কি এভাবে নিজে রি নিজেরই নিজেরিয়ানা, নিজেরিয়ানা, নিজেরিয়ানা কি নিজেরিয়া। নিজেরিয়া মানে কি নি- নিজেরিয়া মানে কি নাইজেরিয়া, যেটাকে আমরা তো আমরা যারা মহিলা তার কি বলতে পারি? নিজেরিয়ানা। আর পুরুষ হলে কি বলতে বলতে পারি বলতে পারি ব্যাপারে নিজে রি আনো, নিজেরিয়ানো, নিজেরিয়ানো। তারপর পাকিস্তানো, এবার বলতে পারি পাকিস্তানো, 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 পাকিস্তানা, এরকম ভাবে আমরা আহ, বলতে পারি। তারপর হচ্ছে গিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে জি ই আ P P O N জাপ্পনেজে। কি জাপ্পনেজে? খেয়াল করুন, জাপ্পনেজে আমরা কি যারা জাপানিজ তাদেরকে আমরা কি বলি? জাপ্পনেজে, জাপ্পনেজে একই।
Senegalese, senegalese, cingalese, cingalese, bengalese, bengalese, giapponese, giapponese, একই অর্থ, একইভাবে আমরা উচ্চারণ করতে পারি। তারপর হচ্ছে, তারপর ইন, তারপর হচ্ছে সেটা হচ্ছে ইন্দোনেশিয়ানা। খেয়াল করুন ইন্দো যদি আমরা ব্যবহার করি কম, ইন্দোনেসি, ইন্দোনেশিয়ানা, খেয়াল করুন ভালো করে, ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ানা, এই যে ইন্দোনেশিয়ানো, ইন্দোনেশিয়ানা, মানে ইন্দো ইন্দোনেশিয়ান ছেলে, ইন্দোনেশিয়ান পুরুষ হলে কি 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 বলব আমরা? ইন্দোনেশিয়ানো, ইন্দোনেশি। আর তারপর হচ্ছে ফিলিপিনো, এভাবে বলতে পারি, ফিলিপ, এফ এ, ফিলিপিনো, বানানটা ঠিক আছে কিনা, ফিলিপিনো ঠিক আছে, ফিলিপিনো। আর মহিলার কি হবে? ফিলিপিনা, শেষে কি আ হবে, পিলিপ, পিলিপ, আমরা ওই যে ফিলিপাইন বলি না, ফিলিপাইন, আমরা অনেক বাংলাদেশে তো ফিলিপাইন থাকে, তো ফিলিপিনো, পিলিপ, ফিলিপিনো, ফিলিপিনো আমরা কি লিখতে পারি। তারপরে হচ্ছে কি আপনার যারা জার্মান তাদেরকে আমরা কি বলি জানেন? ইতালিতে আমরা এই জার্মান ভাষাকে আমরা তেদেস্কো বলে থাকি। তারপর যারা জার্মান তাদেরকে আমরা কি বলি ভাবে, এই যে তেদে, খেয়াল করুন তেদেস্কো। আর মহিলা হলে কি তেদেস্কা। জার্মান, এটা কি জার্মান, একজন জার্মান ছেলে হলে কি হবে? তেদেস্কো। আর জার্মান মেয়ে হলে কি বলতে পারি আমরা? তেদেস্কা। তারপর আমরা বলতে পারি কি ফ্রাঞ্চেজে, খেয়াল করুন ফ্রানচেজে আমরা বলতে পারি, ফ্রান ফ্রান ফ্রাঞ্চেজে, ফ্রাঞ্চেজে, খেয়াল করুন ফ্রাঞ্চেজে মানে কি যারা ফরাসি, পার্সি নাকি ফরাসি, ফরাসি যারা ফ্রান্সের তাদেরকে কি বলে আমি বাংলাতে ফরাসি, তাদেরকে আমি ইতালিয়ান ভাষায় বলতে পারি ফ্রাঞ্চেজে। তারপর যারা তুর্কি তাদেরকে আমি কি কি বলতে পারি এভাবে টি ও আর C A, না ঠিক আছে, T U R C A, তু, T U R C A, তুর্কা, তুর্কো, তুর্কা, তুর্কো, তুর্কা। Lui è turco, হে কি সে কি তুর্কিশ, আমরা বলি না তুর্কিশ বা টার্কিশ বলি। তো আমরা এভাবে ইতালিয়ান ভাষা বলতে পারি কি lui è turco, সে কি তুর্কিশ বা টার্কিশ। Lui è, lei è turca, সে কি তু মানে টার্কিশ। তো তুর্কিয়া ইতালিয়ান ভাষাটাকে কি বলে, তুর্কিকে কি বলে, আমরা যেটাকে তুর্কি বলি সেটাকে ইতালিয়ান ভাষা বলে কি তুর চি আক্কা ই আ, তুর্কিয়া। তুর্কিয়া কি তুর্কিয়া মানে কি তুর্কি বলে থাকে। তো আরেকটা হচ্ছে গুরুত্বপূর্ণ ইতালিয়ান, যে ইতালিতে অনেক ইজিপশিয়ান আছে কি ইজিপশিয়ান, আমরা কি ই মিশর, যেটাকে আমরা কি মিশর বলি, যেমন আমরা এবার বলে থাকি ই জেতা ই, ইজি নো ই জি ই, ই জি ই জেতা ই এ N N A, ইজিপসিয়ানা। কি? ইজি ইজিপসিয়ানা। আর মহিলা আর পুরুষ হলে কি বলে? ইজিপসিয়ানো, মিশরীয়। মিশরীয় মানে কি? ইজিপসিয়ানো, ইজিপসিয়ানা। তো আশা করি বুঝতে পেরেছেন। এই কয়েকটা চাইলে নোট করে রাখতে পারেন, যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কারণ অনেকের এই এই শব্দগুলোতে সমস্যা হয় যে একজন মরক্কান হলে আমরা কি বলি? মরক্কিনো, মরক্কিনা, বেঙ্গালেজে, বেঙ্গালেজ, এরকম ভাবে আমরা বলতে পারি। তো আশা করি আজকের ভিডিও আপনাদের কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার সবার সাথে কথা হবে। ধন্যবাদ।